লোগো ও mascot এর পর BPL এ প্রথমবার প্রকাশ হলো theme song, যার কিছু লাইন লিখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর Yunus. লিগের নানা বিষয়ে পরামর্শ ও অবদানের জন্য তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আয়োজন কিংবা খেলা নিয়ে আগের সব আসরকে ছাপিয়ে যাওয়ার লক্ষ্য, জানান বিসিবি পরিচালক নাজমুল আবেদীন ফাহিম।
BPL এর আগে প্রতিনিয়ত যোগ হচ্ছে নতুনত্ব। জনপ্রিয়তা বাড়াতে একের পর এক চমক বিসিবির। পাশে আছে অন্তর্বর্তী সরকার। জমকালো আয়োজনের লোগো ও mascot উন্মোচনের পর প্রকাশিত হলো theme song. নতুন বাংলাদেশের জয়গানে কণ্ঠ প্রবাসী গায়ক মুজা, রাফা আর র্যাপ তারকা হান্নানের। অভিনব পন্থায় তারুণ্য শক্তির বহিঃপ্রকাশ গানের কথায়, যেখানে অবদান আছে প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এরও।
স্যার স্যারের টিম সহকারে আমার থেকেও বেশি ইনভলভ ছিলেন এবং ইভেন থিম সংয়েও স্যার কয়েকটা লাইন নিজে লিখে দিয়েছেন। BPL আয়োজনের মধ্য দিয়ে ক্রিকেটের যে রিফরমেশন, সেইটার একেবারে যে প্রতিফলনটা দর্শকরা দেখতে পাবে।
থিম সংয়ের সাথে গ্রাফিতিও প্রকাশিত হয়, যেখানে ফুটে ওঠে জুলাই বিপ্লবে আবু সাইদ মুগ্ধদের আত্মত্যাগ। আসন্ন BPL এও নতুনের শুরু চায় বিসিবি।
BPL এ যেসব ফ্র্যাঞ্চাইজি আছে তারাও সেগুলো দেখছে, তারাও উপলব্ধি করবে যে এই BPL এ আমরা আগের সব BPL কে ছাপিয়ে যেতে চাই, শুধু বাইরের কর্মকাণ্ডেই না, ভেতরে খেলাতেও।
BPL এর প্রথম থিম সংয়ের অংশ হতে পেরে গর্বিত যুক্তরাষ্ট্র প্রবাসী গায়ক মুজা।
অল these elements, দুইটা লাইন আছে গানে, এসো দিন দেশ বদলায় পৃথিবী বদলায়, এই কনসেপ্ট নিয়ে গানটা তৈরি হয়েছে যে it's a it's a it's a new generation.
BPL এ শহীদ মুগ্ধর নামে পানি কর্নার তৈরি করায় আবেগাপ্লুত যমজ ভাই স্নিগ্ধ।
আমার মনে হয় এবারে যে উদ্যোগটি, যে ফ্রি ওয়াটার কর্নার করা হয়েছে মুগ্ধর নামে, এই উদ্যোগের ফলে যারা দর্শক আসবে তারা সবাই উপকৃত হবে।
BPL আয়োজনে বিসিবির ভিন্নতা নজর কাড়ছে, মাঠের পারফরমেন্সে প্রত্যাশা পূরণের অপেক্ষা। Mohammad Nazim, Independent News, Dhaka.